আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপ সৌদি যুবরাজের না, তাতেই খেপে গেলেন ডোনাল্ড ট্রাম্প। দখলদার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে চাপ দেন, কিন্তু তার এই চাপে যুবরাজ সরাসরি না করায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষুব্ধ ও হতাশ হন। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 দুজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, গত সপ্তাহে হোয়াইট হাউসে ট্রাম্প ও মোহাম্মদ বিন সালমানের মধ্যে সরাসরি বৈঠকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়া নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রথমে সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিককরণ ইস্যুটি উত্থাপন করেন এবং যুবরাজকে এখন থেকে এই বিষয়ে কাজ করার জন্য আহ্বান জানান। জবাবে প্রিন্স সালমান বলেন, তিনি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়তে চান, কিন্তু এটি এখন সম্ভব নয়। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, গাজায় ইসরায়েলের 2 বছরের বেশি বর্বর যুদ্ধের পর সৌদিতে ইসরায়েল বিরোধী কঠোর অবস্থান রয়েছে। আলোচনার বেশিরভাগ অংশই শালীন থাকলেও ইসরায়েলের সঙ্গে এখন সম্পর্ক গড়তে না চাওয়ায় ক্রাউন প্রিন্সের উপর ট্রাম্প ক্ষুব্ধ ও হতাশ হন। মার্কিন কর্মকর্তারা আরও জানিয়েছেন, যুবরাজ বিন সালমান বৈঠকে একবারও বলেননি তিনি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়বেন না। তিনি এই ক্ষেত্রে ভবিষ্যতের জন্য দরজা খোলা রেখেছেন। তবে এই পথে দ্বিরাষ্ট্র একটি বিশাল সমস্যা। এদিকে সৌদি দূতাবাসের সঙ্গে এ ব্যাপারে যোগাযোগ করলে চ্যানেল 12কে তারা কোনো জবাব দেননি। অপরদিকে হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প মধ্যপ্রাচ্যের সব দেশকে আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়ার আহ্বান জানান। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।